তো হ্যালো বন্ধুরা, এখানে আমরা একটা গল্প শুনব। এই গল্পটার সারমর্ম হচ্ছে, দুনিয়াতে যা কিছু হয় সব ভালোর জন্যই হয়। ভগবান বা আল্লাহ বা গড পৃথিবীতে যা করে সব ভালোর জন্যই করে এবং অবশেষে কিছু না কিছু ভালো করবেই। তা অনেক দিন আগের ঘটনা, একটা ছেলে কাজের উদ্দেশ্যে গ্রাম থেকে শহরে আসে এবং শহরে এসে সে কাজকর্ম করে, কিছু পয়সা কড়ি ইনকাম করে এবং সে টাকা পয়সা নিয়ে সে পথ ধরে সে বাড়িতে যাচ্ছিল গ্রামে। যাওয়ার পথে সে কী করবে, যে বাড়িতে গিয়ে সে ভাবছিল এই টাকা পয়সা নিয়ে গিয়ে বাড়িতে তার খুব গরিব, তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, সে ঘর তৈরি করবে এবং বাবা মাকে সুখী রাখবে, এই চিন্তাধারায় সে মগ্ন ছিল। কিন্তু যাওয়ার সময় তার জীবনের সে মোটামুটি এক বছর ধরে খেটে যা পয়সা কড়ি অর্জন করছিল সব পকেটে নিয়েছিল, নিয়ে সে যাচ্ছিল। কিন্তু অসংখ্য এক ডাকাতের দল রাস্তায় নেমে আসে এবং তাকে ছিনতাই করে তার পকেট থেকে সমস্ত পয়সা কেড়ে নেয়। ফলে তার এক বছরের যে সঞ্চিত অর্থ, এক বছর ধরে শহরে এসে পরিশ্রম করেছে, সে সম্পূর্ণ কেড়ে নেয়, তার আর কিছুই পয়সা কড়ি থাকে না। কেড়ে নিয়ে তাকে ছেড়ে দেয় ডাকাতের দল। সে ডাকাতের দল পয়সা কড়ি কেড়ে নিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। সে তখন একাই সেখানে বসে কান্না করতে থাকে আর দুঃখ প্রকাশ করতে থাকে। তারপর দুঃখ করতে করতে সে আচমকা কী আর করবে, মনের দুঃখে বসে থাকে। কিন্তু ওই পথ দিয়ে তখন হঠাৎ এক বৌদ্ধ সন্ন্যাসী হেঁটে যাচ্ছিল। তখন বৌদ্ধ সন্ন্যাসী তাকে দেখে বলছে, এই বাচ্চা তুমি কাঁদছো কেন? বলছে, আমি এক বছর ধরে যা ইনকাম করেছি শহরে থেকে, আমার সমস্ত ইনকামের টাকা একদম আমি পকেটে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, যে বাড়িতে আমার বাবা মার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তাদেরকে দেব। কিন্তু আচমকা এক ডাকাতের দল এসে সমস্ত পয়সা কড়ি আমার কেড়ে নিয়ে গেল। আমার আর কী লাভ হলো, এক বছরের পরিশ্রম পুরো বেকার চলে গেল। এখন কী করব, এই জন্য শোকে দুঃখে আমি কান্না করছি যে আমার এক বছরের মেহনত এবং এক বছরের পরিশ্রম আর সেই পরিশ্রমের পর সঞ্চিত যে অর্থ সব আমার চলে গেল। এই কথা ভেবে দুঃখে সে কাতর। তারপরে বৌদ্ধ সন্ন্যাসী বলছে, যা যা হয় ভগবান যা করে সব ভালোর জন্যই করে। এই কথা শুনে ছেলেটা আরও রেগে গেল, বলছে কি ভালো এখানে আমার হবে, আমার তো পয়সা যা ইনকাম করলাম এক বছর খেটে, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে আমি পরিশ্রম করেছি, এত মেহনত এত পরিশ্রম করে যা ইনকাম করেছি সমস্ত টাকা তো চলে গেলো, এখানে ভালোর কী আছে? এই কথা বলে সে আরও মনে মনে রেগে বললো, বৌদ্ধ সন্ন্যাসীকে বললো, আপনি কি বলছেন, আমার কিচ্ছু ভালো হয়নি, পয়সা কড়ি সব চলে গেছে, ভালো কী করে হতে পারে, মানুষ ছিনতাই করে নিয়ে চলে গেছে, সেক্ষেত্রে ভালোর কী হবে? এই বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শোনার পর তখন ছেলেটা আরও রেগে গেল, রেগে গিয়ে বলল, আমার আর কিছু করার নেই, আপনি চলে যান। বৌদ্ধ সন্ন্যাসী বলছে, না আমি যাব না, আমি তোমাকে একটা গল্প শোনাই, শোনো। তখন ছেলেটা বলল, কী গল্প? বলছে, শোনো, তোমার যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এটা তোমাকে বিশ্বাস রাখতে হবে। তখন বলছে, ছেলেটা বলছে, না কোনো ভালো হয়নি, আমার পয়সা কড়ি সব চুরি চলে গেছে, পকেটে কিছুই নেই, পুরো ফাঁকা পকেট, আমি কী করবো বাড়ি গিয়ে, আমাকে বেঁচে থাকতে আর ইচ্ছে করছে না, এত খাটনি করলাম আমি, সমস্ত পয়সা করে নিল। তারপর ছেলেটা প্রচণ্ড টেনশনে শেষে বৌদ্ধ সন্ন্যাসী যখন এইভাবে বললো, আরও ছেলেটা কাঁদতে লাগলো দুঃখে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললো, কাঁদো না, তোমাকে একটা গল্প শোনাচ্ছি যে পৃথিবীতে যা হয় ভালোর জন্য, ভগবান যা করে ভালোর জন্য করে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল, শোন, আমি তোকে একটা গল্প বলছি, আজ থেকে আট দশ বছর আগের ঘটনা, যে এইরকম এক দিনমজুর লোক যে দিন আনে দিন খায়, সারাদিন পরিশ্রম করে মেহনত করে, সে মেহনত করে প্রতিদিন রোজ পরিশ্রম করে সেই টাকা দিয়ে সে সংসার চালায়, কিন্তু এবং সামান্য কিছু কিছু করে টাকা তার ভবিষ্যতের জন্য রাখে, যদি কোনো দিন কাজ না হয় যাতে সেই টাকা বা সেই কিছু খাবার রেখে দেয়, সেই খাবার যাতে পরে খেতে পারে। কিন্তু আচমকা হঠাৎ বন্যা এলো ওদের সেই গ্রামে। বন্যা আসার পরে সেই দিনমজুরের সমস্ত খাবার দাবার টুকটাক যা সঞ্চিত জিনিস ছিল সব ভেসে চলে গেল। ভেসে যখন চলে গেলো তখন কী করবে দিনমজুর? সে দিনমজুরেরও পরিস্থিতি তখন খারাপ হয়ে গেলো, সে চিন্তায় মগ্ন যে কী হবে। তখন দিনমজুরের ছেলে হঠাৎ তার বাবাকে বলল, বাবা যা হয় সব ভালোর জন্য হয় পৃথিবীতে। এই কথা শুনে দিনমজুর রেগে তার বাবাকে, দিনমজুর রেগে তার ছোট্ট তার ছেলেটাকে একদম পুরো গালিগালাজ দিতে লাগলো। বলছে, হ্যাঁ একে বন্যা এসছে, তার মধ্যে জিনিসপত্র প্যাকিং কর, সেগুলো করা বাদ দিয়ে, কারণ আমাদের অন্য জায়গায় আশ্রয় নিতে হবে, সেগুলো বাদ দিয়ে তুই বলছিস যা হচ্ছে সব ভালো হচ্ছে, খাবার দাবার সব তো ভেসে গেল। তখন দিনমজুর যখন পুরো গালিগালাজ দিল তার ছেলেকে এবং বকে ছেলেকে বললো, তুই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মতো ছেলের দরকার নেই, হ্যাঁ নিজের অলসতার জন্য তুই বলছিস যা হচ্ছে ভালো হচ্ছে, এখানে কী ভালো হলো, খাবার দাবার সব ভেসে চলে গেল, হ্যাঁ কিছু জিনিস জানার ছিল সেগুলো বন্যার জলে ভেসে গেল, প্যাকিং করা বাদ দিয়ে তুই বলছিস যা হচ্ছে ভালো হচ্ছে। তখন গালিগালাজ দিয়ে দিনমজুর বলছে, এক্ষুনি বেরিয়ে যা, তোর মতো এইসব হতচ্ছাড়া ছেলের কোনো দরকার নেই, এইসব ছেলেকে দিয়ে কোনো লাভ হবে না। তাই দিনমজুরের গালিগালাজ শুনে তার ছেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে গেল এবং বেরিয়ে সে বন্যার অল্প বেরিয়ে সে হচ্ছে রাস্তা থেকে বেরিয়ে সে সোজা ধীরে ধীরে কোথায় চলে গেলো আর কোনো খোঁজ নেই।
ইতিমধ্যে দিনমজুর চিন্তাধারায় মগ্ন। তার বউ বলছে, ছেলেটাকেও তুমি গালিগালাজ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলে, বন্যার জল তো আস্তে আস্তে বাড়ছে, এখন তো আর ঘরে থাকা যাবে না এবং খাবার দাবারও ভেসে গেছে, আমরা কী খাবো? তখন দিনমজুরের ওয়াইফ তখন বলছে, ছেলে তো বলেছে বলেছিল যা হবে ভালো হবে, ভালো হবে, কিন্তু কি ভালো হবে? এই বন্যার জলে তো ভেসে যায় বাড়িঘর, আস্তে আস্তে দেখা যাবে দিন দিনমজুরের বাড়িঘর ভেঙে যাবে। ঠিক বন্যার জল বাড়তে বাড়তে দিনমজুরের যে বাড়িটা ছিল সেই বাড়িটাও শেষে ভেঙে চলে গেল। কারণ তার বাড়ি হচ্ছে কি একদম মাটির বাড়ি ছিল, সেই বাড়ি শেষে ভেঙে চলে ভেঙে বন্যার জলে ভেসে গেল। দিনমজুর আরও কাঁদতে লাগলো এবং তার বউ কাঁদতে লাগলো। কিন্তু ওই টাইমে দেখা গেল তারপরে একটু পরে যখন তার বাড়িঘর ভেঙে গেল, একটু পরে নৌকা নিয়ে সেদিকে আসছিল। কে আসছিল? সরকারি আধিকারিকরা নৌকা নিয়ে আসছিল এবং মানুষকে বাঁচানোর জন্য আসছিল। তখন দিনমজুর কী করলো, তার ইয়ে হাঁস মুরগি সেই সব নিয়ে সে নৌকাতে উঠে গেল। সে নৌকাতে উঠে কোনো মতে দিনমজুর বাঁচাতে জীবনটা বাঁচালো। এবং নৌকা কী করলো, সেই দিনমজুরকে নিয়ে একটা আশ্রয়স্থলে নিয়ে গেল এবং দিনমজুরকে সেখানে রেখে দিল, দিয়ে তার জীবনটা বাঁচালো। তখন দিনমজুরের ওয়াইফ বললো, আমার আমাদের ছেলে বলছিল না যে যা হবে ভালো হবে, এই তো আমাদের ভালো হলো। তখন দিনমজুর বললো, আরে কী ভালো, বাড়িঘর সব ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে, হ্যাঁ কিছু ভেসে গেছে, খাবারও ভেসে গেছে, এখানে কি ভালো হচ্ছে, ভালোর তো কোনো খুঁজেই পাচ্ছি না। তখন দিনমজুরের স্ত্রী বললো, এই তো খাবার দাবারও দিচ্ছে এরা। বলছে না কিচ্ছু ভালো না, এগুলি ভালো হলো এখন মুশকিল। অবশেষে দিনমজুরের বউ একবার দুবার বলার পরে দিনমজুরের বউও দেখছে আর কোনো ভালো কিছুই হচ্ছে না। শেষে বন্যা যখন কেটে গেল তখন সরকার তো আর তার আশ্রয়স্থল থেকে সরিয়ে দিই, কিন্তু সরকার তো আর বাড়ি বানিয়ে দিচ্ছে না। ফলে তারা গিয়ে মেহনত করে পরিশ্রম করে কোনো মতে সেই খড়ের সেই বাড়ি তৈরি করলো গ্রামে, এবং সেই বাড়িও তাও ঠিকমতো তৈরি হলো না। এবার পরিস্থিতি খুবই খারাপ, হাতে তাদের পয়সা নেই দিনমজুরের, কাজও ঠিকমতো হচ্ছে না, ঠিকমতো খেয়ে একবেলা খেতে পায় তো আরেক বেলা খেতে পায় না। তখন খুব ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে চলছে দিনমজুর। চলতে চলতে এবং সে কী করলো যে নিজের একটু জমি আছে সেই জমিতে ফসল ফলাতে গেল, কিন্তু বন্যার ফসল ফলাবে সে বীজ কেনারও পয়সা নেই, কারণ বীজ যে সেই বীজ হচ্ছে ধানের বীজ, সেগুলো বন্যার জলে ভেসে গেছে, ফলে ঠিকমতো চাষবাসও করতে পারছে না দিনমজুর। কিন্তু এই পরিস্থিতিতে তবু খুব কষ্টে অতি কষ্টে দিন চালাচ্ছে। এবং দিনমজুর বলছে, ছেলে তো বলছিল যা হবে ভালো হবে, তার ওয়াইফও বলছিল, কিন্তু কই ভালোর তো কিছুই হচ্ছে না। এইরকম করতে করতে দিনমজুর তখন সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, আমি তাহলে আমিও শহরের দিকে যাই। দিনমজুরের ওয়াইফ বললো, একটা কাজ করো, আমি এখানে লোকের বাড়ি বাড়ি কাজ করি, তুমি শহরে চলে যাও, শহরে গিয়ে শহরে কাজ করার চেষ্টা করো, কোনো কাজ খুঁজে পাবে। দিনমজুর তখন শহরে বেরিয়ে পড়লো, কিন্তু দুঃখের বিষয় শহরে গিয়ে দেখে কাজ নেই। তখন দিনমজুর ওখান থেকে ঘুরে চলে এসে বলল, না, পরপর তিন দিন গেলাম শহরেও কাজ পাচ্ছি না। এবং তার ওয়াইফও হচ্ছে কি আরও দুঃখে মগ্ন হয়ে গেলো। তারা কোনো মতে একবেলা খেতে পাচ্ছে, আর একবেলা ঠিক মতো খেতে পায় না। এত দুঃখজনক ব্যাপার। তার ওয়াইফ লোকের বাড়িতে কাজ করে, সামান্য যা পয়সা পায় সেগুলো দিয়ে একবেলা খাওয়া হয়, একবেলা ঠিক মতো খাওয়া হয় না। থাকারও জায়গা ঠিক মতো নেই, খাওয়াও ঠিক মতো হচ্ছে না। ইতিমধ্যে তবু কাজ করেই চলছে। চলতে চলতে হঠাৎ কী হচ্ছে যে দিনমজুরকে আবার তার ওয়াইফ বলল, তুমি শহরে গিয়ে আজকেও খোঁজ করো। কিন্তু সেদিন শহরে গিয়ে একটু কাজ পেয়ে গেল দিনমজুর। কী কাজ পেল? যে না, একজন খুব মানে আধিকারিক লোক, সে হচ্ছে খুব তার বাড়ির যে আসবাবপত্র তৈরির জন্য এদিক ওদিক সরানোর জন্য তাকে দিল। এবং সে যখন সেই আধিকারিকের কাজ করলো, আধিকারিক তার কাজে খুব খুশি হলো, কারণ দিনমজুর খুব সৎ ছিল এবং তার সততা দেখে খুব খুশি হয়ে বললো, বা তুমি খুব ভালো লোক, খুব সৎ, আমার এখানে তো প্রচুর আমার বাগান আছে, বাগানটা পরিষ্কার করতে হয়, বাড়ি ঘরে প্রচুর কাজ আছে, সেই কাজ করতে হয়, তুমি এক কাজ করো, আমার এখানে থাকতে পারো। দিনমজুর বলছে, না, এখানে থাকবো না, আমার গ্রামের বাড়িতেই আমি যাই, গিয়ে ওখানে থাকবো আর প্রতিদিন এসে কাজ করব। তো এইভাবে কাজ করতে থাকে। এবং দিনমজুর যখন ওখানে শহরে গিয়ে প্রতিদিন কাজ পাচ্ছে বা প্রতিদিন কাজ করছে আর সেখান থেকে বাড়ি থেকে জার্নি করছে, দিনমজুর বেশ খুশি। তখন বলছেন, বা এতদিনে আমি কাজ পেলাম, অ্যাটলিস্ট আমার প্রতিদিন কাজটা চললে আমার সংসারটা এবার ভালো চলবে। কিন্তু দিনমজুরের ওয়াইফও ওইদিকে টুকটাক কাজ করে গ্রামে, কিন্তু তাদের মধ্যে একটা দুঃখ ছিল, তাদের ছেলেটা তো বাড়িতে নেই, তাদের ছেলে যে কোথায় গেছে কোনো খোঁজও নেই, সেই বন্যার সময় কোথায় গেল না গেল কিছু হদিশও নেই, কিন্তু কিছু খবরও পাচ্ছে না। এই কথা ভেবেও একটু দুঃখ পাচ্ছে। কিন্তু দিনমজুর যাই হোক তার কাজকর্ম চলছে এবং দিনমজুর ভাবছে ও হয়তো কোথাও গেছে, ফিরে আসবে। এইরকমভাবে কাজ চলছে। চলতে চলতে হঠাৎ একদিন দেখা গেল যে দুই বছর দুই তিন বছর পর হঠাৎ দিনমজুরের ছেলে তার ইয়ে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। সকালবেলা দেখা গেল যে দিনমজুরের ছেলেটা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। দিনমজুর বলছে, তুই কোথায় ছিলিস এতদিন? সে বলছে, আমি বাইরে ছিলাম। তখন দিনমজুরের ছেলে বলল, আমি শহরে গিয়েছিলাম, অন্য শহরে, সেই শহরে গিয়ে সেখানে আমি ছোট ব্যবসা করছিলাম এবং ব্যবসাতে প্রচুর আমার উন্নতি হয়েছে, প্রচুর টাকা পয়সা পেয়েছি, এই টাকা পয়সা নিয়ে বাড়িতে এসেছি। তখন দিনমজুরের ছেলে বলছে, আচ্ছা তাহলে তো ভালো, খুব খুশির খবর। তখন দিনমজুরের ছেলে বলছিল যে বন্যার সময় যখন বন্যা হয়েছিল আমি বলছিলাম না যা হয় ভালোর জন্য, আমি সেই শহরে প্রচুর ইনকাম করেছি, আমি সেখানে বেশ বড় ব্যবসা তৈরি করে ফেলেছি, প্রচুর ইনকাম হয়েছে। যাই হোক, তুমি আমি ওখানেও একটা ফ্ল্যাট নিয়েছি এবং এখানেও এই বাড়িটা আমি সুন্দর করে দেবো। এবং দিনমজুরকে বলছে, আর তোমার আর কাজ করতে হবে না, আমি শহরে প্রচুর নিজের ব্যবসাতে প্রচুর লাভ করছি, এই তো তোমাকে এখানে আমি সব বানিয়ে দিচ্ছি। শেষে দিনমজুরের ছেলে নিজের বাড়ি বানিয়ে দিল এবং দিনমজুরকে আর বললো, আর দিনমজুরি কাজ করতে হবে না। এবং দিনমজুরকে বলল, দেখলে ভগবান যা করে সব ভালোর জন্যই করে। সেদিন বন্যা হয়েছিল, বন্যার জলে খাবার দাবার ভেসে গেছিলো, তুমি আমাকে গালিগালাজ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আমি গিয়ে সেখানে এত ভালো কাজ পেয়েছি, আমার এত ভালো সেখানে উন্নতি হয়েছে, আমার ব্যবসায় এখনও উন্নতি হচ্ছে। এখন তোমাকে সুন্দর আমি বাড়ি বানিয়ে দিতে পারলাম এবং বাড়ি বানিয়ে দিচ্ছি, তুমি বাড়িতে থাকো এবং বাড়ির কাজকর্ম করো, আর কোথাও যেতে হবে না, আমি তোমাকে সবসময় টাকা পয়সা দেবো। চলো আমি যে শহরে ব্যবসা করছি সেই ব্যবসা একটু দেখে আসো। এই কথা বলে দিনমজুর দিনমজুরের তার মা বাবা তার মা বাবাকে নিয়ে সে চলে গেল। গিয়ে শহরের সেই ব্যবসা দেখালো, দেখলো বাহ বেশ ভালো সেই ব্যবসা শুরু করেছে। তারপর ইতিমধ্যে কত উন্নতি হলো সেখানে, কত ভালো হলো সে। যাই হোক, এই গল্প সন্ন্যাসী ছেলেটাকে শোনালো। ছেলেটা তখন বলল, বাহ তাহলে ওদের তো খুব ভালো হয়েছে, কিন্তু আমার কি ভালো হবে? বৌদ্ধ সন্ন্যাসী তখন ছেলেটাকে বললো, হ্যাঁ তোরও ভালো হবে, তোর সমস্ত যে ডাকাত দল তোর সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে গেছে, কিন্তু তোরও ভালো হবে এবার। তখন বৌদ্ধ সন্ন্যাসীকে ছেলেটা বলল, আরে আপনি তো দিনমজুরের গল্প শোনালেন, দিনমজুরের ছেলে দিনমজুরের ওয়াইফের গল্প শোনালেন, তাদের জীবনে অবশেষে ভালো হয়েছে, ভগবান তাদের জীবনে খুব ভালো করে দিয়েছে, তাদের বাড়িঘর তৈরি হলো, সব কিছু হলো, কিন্তু আমার তো সব ছিনতাই হয়ে গেলো, আমার এখন কি করে ভালো হবে? তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, এই পাথরটা তুমি নিয়ে যাও। বৌদ্ধ সন্ন্যাসী তার ঝোলা থেকে একটা পাথর বের করে দিল। তখন ছেলেটা বললো, এই ঝোলার পাথর নিয়ে আমি কী করবো, এই পাথরের কী কাজ, পাথর দিয়ে আমার কিছু লাভ হবে না। তখন ছেলেটাকে বৌদ্ধ সন্ন্যাসী বলল, না এই পাথর দিয়ে লাভ হবে। তখন শেষে বৌদ্ধ সন্ন্যাসী বলল, জানো এই পাথরটা হচ্ছে পরশ পাথর। তখন ছেলেটা বলল, পরশ পাথর দিয়ে আমি কী করব? তখন ছেলেটা বলল, এই পরশ পাথর দিয়ে তুমি যে কোনো লোহাকে যেই টাচ করো সেই লোহা সোনায় পরিণত হয়ে যাবে এবং তুমি ধীরে ধীরে সেই সোনার ব্যবসা করে তুমি বড়লোক হয়ে যাবে। ছেলেটা তখন খুশি হয়ে গেল, বলল, বাহ তাহলে তো খুব ভালো কথা। তখন বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসীর কাছ থেকে ছেলেটা পাথর নিল এবং সন্ন্যাসীকে প্রণাম করে ছেলেটা ওখান থেকে চলে গেল। এবং বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটাকে বল যাওয়ার আগে ছেলেটাকে বলল, জানো পৃথিবীতে যা হয় সব ভালোর জন্য হয়, এই যে তোমাকে পরশ পাথর দিলাম, এই পাথরটা নিয়ে তুমি চলে যাও এবং তুমি যে সোনাতে লাগাবে সেই সোনা আস্তে আস্তে সরি যে তুমি ইয়েতে লাগাবে, লোহার মধ্যে লাগাবে, সেই লোহা আস্তে আস্তে সোনায় পরিণত হবে এবং তুমি ব্যবসা করে ধনী হয়ে যাবে। ছেলেটাও তখন বললো, হ্যাঁ, ভগবান যা করে ভালোর জন্য। ফলে সেই ছেলেটাও যার সমস্ত ছিনতাই হয়ে গেছে, সেও কী করলো, আস্তে আস্তে লোহাতে সেই পরশ পাথর ঠেকাতে লাগলো এবং পরশ পাথর দিয়ে আস্তে আস্তে সোনা তৈরি হলো এবং সেও সে মেহনত করে ধীরে ধীরে বেশ বড় একটা স্বর্ণ ব্যবসায়ীতে পরিণত হলো এবং বিরাট বড় সে স্বর্ণ ব্যবসায়ী হয়ে গেলো। তাই এখান থেকে বন্ধুরা, এই গল্প থেকে আমরা দেখতে পেলাম যে যে দুটো এখানে পজিটিভ গল্প। প্রথমে ছেলেটার সমস্ত কিছু ছিনতাই হয়ে গেছিলো জন্য আগে ছেলেটা লেবারের কাজ করে এক বছর ধরে জমিয়েছিল, তার বাবা মার কাছে নিয়ে যাচ্ছিলো, কিন্তু হঠাৎ ছিনতাই হয়ে যাওয়ার জন্য সে লেবারের কাজ ছেড়ে দিয়ে সে কী করলো, আচমকা এখন সে সে অবশেষে স্বর্ণ ব্যবসায়ী হয়ে উঠলো। আর ওদিকে গ্রামের সেই ছেলেটা, সে তার হচ্ছে যে দিনমজুরের ছেলে, সেও আস্তে আস্তে বিরাট বড় হচ্ছে যে তোমার বিল্ডার্স তৈরি হলো এবং বিরাট বড় সে ব্যবসা তৈরি করে দিয়েছে। সেই এইভাবে সেও ওইদিকে প্রচুর ব্যবসা বড় ব্যবসায়ী হয়েছে এবং ধীরে ধীরে তারও ব্যবসায় উন্নতি হয়েছে। এদিকে এ ছেলেটাও ছিনতাই হওয়ার জন্য সে স্বর্ণ ব্যবসায়ীতে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা দেখতে পেলাম ভগবান আমাদের পৃথিবীতে যা করে ভালোর জন্য করে, অবশেষে ভগবান কিছু না কিছু আমাদের পৃথিবীতে ভালো করে দেবে এবং সেই আসন আমরাও দেখতে পাবো আমাদের জীবনে যে কোনো অবশেষে কিছু না কিছু ভালো হবে এবং সেই পজিটিভ চিন্তা নিয়ে যে আমরা চলতে থাকি এবং আমাদের মেহনত করতে থাকি, কোনো একদিন ভগবান আমাদের সবাইকে পৃথিবীতে খুব ভালো করে দেবে। বন্ধুরা, আমরা রোজ নিত্য নতুন এই চ্যানেলের মধ্যে এইরকম সুন্দর আমি গল্প তোমাদের শোনাবো এবং তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। Okay, bye.